এ ভাই এদিকে আসেন, এদিকে আসেন, যা নেবেন 100, বাইশে পিসে 100 ভাই, যে সাইজ নেবেন যে কালার নেবেন সব 100 ভাই, সব 100, ফুল রেট 100, ফিক্সড রেট 100 ভাই, খালি 100, খালি 100, মারা 100। ও ভাই সব মাল 100, ইউরোপ, আমেরিকা, থাইল্যান্ড, চীন, সিঙ্গাপুর সব দেশ থেকে ভাই মাল আমদানি করা হয়েছে ভাই, খালি 100, খালি লাগা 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 100 লাগা লাগা 100 লাগা।
এ শামীম ভাই, এটা ইলিয়াস ভাইয়ের দোকান না? ইলিয়াস ভাইয়ের দোকানে 100 টাকার মাল, এটা তো অসম্ভব বিষয়। আজ দোকানে সব মাল লুট করে নিতে হবে।
ও, আমি তো দেখে আসলাম দোকানে ভালো ভালো মাল আছে, এত কম দাম কেন?
এটা কখনোই সম্ভব না ভাই, ওই শালাকে দেখে মনে হচ্ছে কানা। ঠিক আছে, আজকে আমরা সব মালগুলো নেবো, নি পালিয়ে যাবো।
এই তাত্তমালাইতে তোলা মাল দাদা।
এই ক্যাশিয়ার, সাদ্দে তো দেখি তো অনেক ভদ্র মনে হচ্ছে, মাল দেখা।
উস্তাদ বেশি তো নাই, আন্ডার আছে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
এই হারামজাদা, আমি কি তোকে ব্যাশিয়ার দেখাতে বলছি? স্যাররা কি নেয় সেটা দেখ।
স্যার কি নেবেন আপনারা?
ভাই আমার গায়ে একটা শার্ট লাগবে, এমন একটা শার্ট লাগবে যেটা আমার ফেসের সাথে এবং শরীরের সাথে সুন্দরভাবে মানায়, আর বেশি ঢিল ঢাল দেওয়া যাবে না, যে তখন ঈদের সময় আর এই দর্জির কাছে গেলে মানে টেলার্সের কাছে গেলে ওরা মাত্র নেয় 300 টাকা, আর ঈদের সময় এখন খুব ভিড় ভাই।
চিন্তা করবেন না ভাই, সেই একটা মাল আছে, পুরো অস্থির মাল, থাইল্যান্ড থেকে আগত, আপনাকে দেখা যায়, দেখবেন আর পাগল হবেন। সেই এক পিস মাল।
কিরে তুই মালটা যেভাবে ফেললি মনে হলো যে তোর শ্বশুরের টাকার মালটা কিনা।
আমার শাওরি এখনো বাইসে আছে, মরেনি।
এই থালা ধরে দুধ থতি থদ্য তলা দাই, এই রুদা তোমার মাত ঈদ থামনি থালানা ব্যথা চিনা তরবে আর থালানা কুত্তু ছিলানি তোরতে।
কয়দিন ধরে স্টার্টিং নাই, গাড়ি রইছে পইরা, জলদি আমায় দাও দাও।
ভাই শার্টের কালারটা দেখছেন? শার্টের কালার আপনার ফেসের কালার একদম সেম টু সেম। শার্টটা পরবেন আর আপনার পুরো নায়কের মতো লাগবে। দেখছেন কত ফিটিং, আপনার গায়ে পুরো ফুল ফিটিং হবে। ভাই শার্টটা খালি পরে আনার সামনে দাঁড়ান, পুরো নায়ক হয়ে যাবেন। দেখেন পরেন।
ওই কিরে, ওই কিরে, একের শার্ট, একের শার্ট, একের শার্ট। এই শার্ট কি আমার দোকানের? আমার তো বিশ্বাসই হচ্ছে না, এত সুন্দর লাগছে।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
স্যার শার্টটাতে আপনাকে খুব মানাইছে স্যার, একদম ফিটিং, একদম সেই স্মার্ট লাগছে স্যার আপনাকে।
শালা দেখো দিন একে সহ্য করা যায়, ও যদি আমার দিকে তাকিয়ে বলতো তাও তো ভালো লাগতো, শালার কানা একেই বলে।
ছিল যে আশা আমি
ভাই শার্টটা বেশি বড় বড় লাগছে না?
হোর ভাই, আপনি শার্ট চেনেন? এটা এমন একটা দেশের সুতি কাপড়, একবার ধোয়া দেবেন 4 ইঞ্চি কমবে, দুবার ধোয়া দেবেন 8 ইঞ্চি কমবে।
থালানা তো থাম, থালানা থুলু তো দিতে তাপুর তো আর এক 10 বার ধোয়া দিলে তো তাপুরই থাকতো না।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এটা প্যাকিং করে দেন।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি।
আচ্ছা ভাই, এটা প্যাক করা হইলে আর বড় ভাইয়ের জন্য একটা ভালো টি শার্ট দেখান।
সবাই শালাকে মার্কেট করতে আর আপনি দুলাভাইকে মার্কেট করতে আসছেন, আপনি তো ভালো।
শালাকে বলছে কি আর শুনছে কি?
ভাই আপনাকে একটা গেঞ্জি দেখাবো, তো আপনার জন্য শুধু থাইল্যান্ড থেকে আমি এনেছি, পুরো আপনার গায়ে সেই মানাবে। ভাই এই যে এক পিস গেঞ্জি, শুধু দেখবেন আর পরবেন।
কয়দিন ধরে স্টার্ট নাই গাড়ি রইছে।
ভাইয়া কি করে পরবো ভাই? কির ভিতরে?
এও তো হবে না ভাই, এত বড় গেঞ্জি ভাই।
ভাই নিচে পরবো না উপরে পরবো ভাই?
আরে ভাই গেঞ্জিটা পরেই দেখেন, পুরো পাঞ্জাবির মতো লাগবে, শুধু পরেন খালি আপনি।
ওরে ভাই হাত কম রে ভাই, এ ঢোকে না রে ভাই, টান দে ভাই, টান দে, টান দে, টান দে। এই থালালা থিল্লো রে থিল্লো, থাতা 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 থিল্লো।
হ্যাঁ ভাই, এই টি শার্ট কি আমার গায়ে হয়? এদিকে আমার গলায় ঢুকে হাতে ঢুকছে না ভাই, একমাত্র নিচেই পরা যাবে।
তোমার যেমনে মন চায় তেমনি চলো, আমি কিছু বলবো না।
ধর ভাই, আপনারা তো দেখি আসলে কাপড় চেনেন না। এটা এমন একটা দেশের কাপড়, একবার ধোয়া দেবেন এক হাত বাড়বে, দুবার ধোয়া দেবেন দুই হাত বাড়বে।
এই থালালা দা থুলু তৈরি থেকে তো দেখছি দশবার ধোয়া দিলে আমার বউ থালি হয়ে যাবে। এই থালালা এই গেঞ্জি বাতার দরকার নাই, তুই দে।
ঠিক আছে ভাই, তাহলে প্যাকেট করেন ভাই, এছাড়া তো আর রাস্তা নাই।
কয়দিন ধরে স্টার্ট নাই গাড়ি রইছে কইরা, জলদি আমায় দাও গা বন্ধু পুরা টাঙ্কি ভইরা।
ভাই বিল কত?
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন।
ভাই মুখ 10,000 টাকা দেন।
কি রে ওই শালা কানা যে বললো যা নেবেন তাই 100 টাকা, যেই সাইজে নিয়ে 100 টাকা, এবার 10,000 বলছে কিসের জন্য?
ও থালালা, এই এত টাকা কি মাল দিতে চাইছিস?
এই যে যা নেবেন 100, যে কালার নেবেন 100, বাইসি কিছু 100।
স্যার আবার আসবেন।
100 টাকা বিল, 100 টাকা বিল, 100 টাকা বিল।